বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব কাটা কম্পাসের সাহায্যে কীভাবে একটি রেখার উপর লম্ব আঁকা যায়। এর জন্য আমরা একটি সফটওয়্যার ইউজ করেছি। তো এই সফটওয়্যারের সাহায্যে আমরা যে কোনো একটা রেখা অংশ নিব। প্রথমে রেখা অংশ নেওয়ার পরে ওকে, আমরা যে কোনো একটা রেখা অংশ নিব। এখানে আমরা একটা রেখা অংশ নিলাম ছোট করে, যে কোনো মাপের নিতে পারি। ওকে, এরপর আমরা এর যে কোনো বিন্দুতে, আমার এই বিন্দু হোক এই বিন্দু হোক, যে কোনো পয়েন্টে কিন্তু আমরা লম্ব আঁকতে পারি। তো আমি দুইটা ওয়ে এখানে দেখাচ্ছি। প্রথমে আমরা এভাবে লম্ব আঁকতে পারি। লম্ব আঁকার দুইটা সিস্টেম আমি তোমাদের এখানে দেখাচ্ছি। ওকে, আমরা যে কোনো এখান থেকে যে কোনো ব্যাসার্ধের একটি মাপ নিব, তারপর এখান থেকে একটা বৃত্তচাপ নিব। ওকে, একটা বৃত্তচাপ নিব। এরপর এখান থেকে পেন্সিল কম্পাসটা উঠিয়ে আমরা আবার এই বিন্দুতে বসাবো। ওকে, এরপর এখান থেকে আবার আমরা কম্পাসটি উঠিয়ে আমাদের এই বিন্দুতে বসাবো। ওকে, এরপর কম্পাসটি এখানে নিয়ে আমরা আরেকটি বৃত্তচাপ নিব। এখানে আমরা একটা বৃত্তচাপ নিব। কম্পাসটি উঠিয়ে আমরা আবার এই পয়েন্টে নিব। এই পয়েন্টে আমরা ওখানে এখানে আমরা একটা বৃত্তচাপ নিব। এবার আমাদের কম্পাসের কাজ শেষ। আমরা স্কেল নিব। এই ছেদ বিন্দু এবং এই ছেদ বিন্দু আমরা টার্গেট করব এবং ওকে, আমাদের পেন্সিলের সাহায্যে আমরা এই রেখাটা এবং এই রেখাটা যোগ করে দিব। তাহলে আমাদের স্কেলের কাজ শেষ। এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লম্ব। এখন আমি আর একটা সিস্টেম দেখাচ্ছি আমরা কীভাবে আরেকটা লম্ব আঁকতে পারি কাটা কম্পাসের সাহায্যে। ধরলাম আমরা একটা রেখা নিলাম, এবার আমাদের কম্পাসটা নিতে হবে। কম্পাসটা যে কোনো বিন্দু আমরা কম্পাসটা বসাবো এবং যে কোনো মাপে আমরা এর উপরে একটা সূর্যের মতো উঠাবো, আর কিছুই না। ওকে, এর উপরে আমরা একটা সূর্যের মতো উঠাবো। এরপর এখান থেকে যেহেতু আমার মাপটা ছোট, আমি এটার পুরো মাপটা নিব, নেওয়ার পরে এই জাস্ট উপরে, ওকে, আমি একবার মাপটা নিয়ে নিই, জাস্ট এখান থেকে উপরে আমরা একটা বৃত্তচাপ নিব, এখানে আমরা একটা বৃত্তচাপ নিব। ওকে, এই কম্পাসটা আমরা এই পয়েন্টটা নির্দেশ করব। এরপর আবার একটু ঘুরিয়ে নিব, এইখানে আমরা আরেকটা বৃত্তচাপ নিব। ওকে, কম্পাসের কাজ আমার শেষ। আমরা এখন স্কেল নিব। এই দুইটা পয়েন্ট আমাদের থেকে আমরা একটা রেখা টানব। ওকে, তাহলে এটি হলো আমাদের একটি নির্দিষ্ট রেখাংশের উপর একটি লম্ব। আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।